বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স সোলভের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আমরা আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আগামী সপ্তাহের অ্যানালাইসিস, that means আজকে থেকে শুরু করে আগামী শুক্রবার পর্যন্ত আমাদের Trading সিস্টেমগুলো কি হবে এবং কিভাবে আমরা ট্রেড করতে পারি, কোথায় কোথায় আমরা সতর্কতা অবলম্বন করতে পারি, কোথায় কোথায় আমরা হুঁশিয়ারি দেখতে পারি। মার্কেটের নিউজ ট্রেডগুলো নিয়ে আমরা একটু যদি দেখি, আমরা দেখতে পারবো যে হাই ইম্প্যাক্টগুলো, যেমন সোমবারে আজকের হাই ইম্প্যাক্ট সেটা ভোর রাত হয়ে গেছে, সেটা আমরা দেখতেছি যে। আর আগামীকালকে একুশ তারিখ, আগামীকালকে সন্ধ্যা সাড়ে ছয়টায় সিগনিফিকেন্স, এই টাইমটাতে আমরা যে কোনো টাইম ফ্রেমে, বিশেষ করে ক্যাড, ইউএসডি ক্যাড আছে, এইউডি ক্যাড আছে, আর অনেক কিছু আছে, এগুলোর ব্যাপারে আমরা সতর্ক থাকব। এরপরে বুধবারে জিবিপিতে আর শুক্রবারে অনেকগুলো নিউজ আছে। এর মধ্যে যারা নিউজ ট্রেড করি তারা শুক্রবারে খুব সতর্কতার সাথে স্টপ লস দিয়ে করবেন, আর তা না হলে আমরা মনে করি সাধারণত সপ্তাহের সোমবার আর শুক্রবার এই দুই দিন বাদ দিয়ে মাঝখানে তিন দিনই সাধারণত ট্রেড হয়। এগুলোই আমরা বিগত ভিডিওগুলোতে আমরা বলে আসছি যে ব্ল্যাক মন্ডে, ব্ল্যাক ফ্রাইডে বাদ দিয়ে বাকি তিন দিন আমাদের সুন্দর কিছু ট্রেড হবে। এবং আমরা একটা জিনিস দেখাই যে আমাদের আসলে যেমন সপ্তাহের গত সপ্তাহে যদি আমরা যদি দেখি, যেমন গত সপ্তাহ সপ্তাহের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, প্রথম দিন তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। আমরা যদি দেখি যেমন তেরো তারিখ বেশি ট্রেড হয়নি, চোদ্দ তারিখ মোটামুটি ট্রেড হয়েছে, পনেরো তারিখ মোটামুটি, ষোলো তারিখ মোটামুটি ভালো প্রফিট হয়েছে, আর সতেরো তারিখ অল্প কিছু প্রফিট হয়েছে। ঠিক এইভাবে আপনি প্রতি সপ্তাহে আপনাকে প্রফিট নিয়ে বের হওয়ার জন্য আপনাকে কিছু স্ট্র্যাটেজি, কিছু অ্যানালাইসিস আপনাকে মাথায় রাখতে হবে। আমরা গত সপ্তাহের মতো ডেতে আমরা কিছু জিনিস দেখাবো। আমরা সুঅল গিয়ে আমরা কিছু পেয়ার দেখাচ্ছি। আমি মনে করি যে এ কয়েকটা পেয়ার, যে কয়েকটা পেয়ার আমি দেখাবো, এ কয়েকটা পেয়ার দেখাইলেই আপনি ভালো করবেন আমি মনে করি। অন্যান্যগুলোও আপনি নিজে করে ফেলতে পারবেন, একটু মনোযোগ দিয়ে দেখেন।
আমরা ডেলিতে আছি, সুন্দরভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেলগুলো ড্র করে ফেলবেন। এটা আমি আজকে দেখাই না, প্রতিনিয়ত দেখাই। তরকারির সাথে যেমন লবণ না হলে তরকারি ভালো লাগে না, তেমনিভাবে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল ড্র করা ছাড়া আমরা ফরেক্স মার্কেটের সফলতার বিষয়ে আমরা কল্পনা করতে পারি না। আমরা ইন্ডিকেটর বেস অনেক ট্রেড করতে পারি, কিন্তু ইন্ডিকেটর বেস কোথায় থামবো, কোন জায়গার পরে আমরা আর সামনে আগাবো না, কোন জায়গার পরে আমরা আর কিছু করব না, এই ইন্ডিকেটর বেস কিন্তু এই জিনিসটা নাই। খেয়াল করেন, মার্কেটটা এখন আপ থেকে ডাউনে আসতেছে, এইভাবে দিবেন। যেমন এখানে দেখেন, এখানে একটা বাঁক হচ্ছে নিচের দিকে মার্কেট আসার জন্য, সেইটা এবং উপরের এই জায়গা, এ আপনি এই দুই জায়গা মিলাবেন, এই দুই জায়গা মিলাবেন, বাকি জায়গা অটোমেটিকলি মিলে যাবে। সেটা একটু দেখেন কিভাবে দেখেন। এখন এখানে একটা কারিশমেটিক একটা বিষয় আছে। দেখেন মার্কেট কি উপর থেকে আমরা নিচে ড্র করেছি, কিন্তু মার্কেট কি আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড? দেখেন কত সুন্দরভাবে এই জায়গাটা আমি আপনাদের কাছে বিশ্লেষণ করলেই আপনি মার্কেট মোটামুটি ধরে ফেলতে পারবেন। এটাকে আমরা একটু একটা সফট কালার দেই যেন আপনারা বুঝতে পারেন। দেখেন মূলত এই জায়গাটা শুধু আপনারা একটু দেখেন, উঠে নিচ্ছি আমি। মার্কেট উপর থেকে মার্কেট নিচে আসছে, দেখেন এই চ্যানেলে ধাক্কা খেয়ে মার্কেট উপরে গেছে এবং সেখানে দেখেন একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে নিচ থেকে, এটাকে আমরা নিচ থেকে আপনার হ্যামার বলতে পারি, স্ট্রং। এরপরে একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, পরের ক্যান্ডেলটা আপনি দেখেন রেসিস্ট্যান্স লগোয়া, এইটা কোনো আমাদেরকে সেলও বলে না বাইও বলে না, ঠিক আছে, বাট চ্যানেল লগোয়া হয়েছে। কিন্তু এই যে চ্যানেলে বলে মার্কেট আপট্রেন্ড এবং মার্কেট এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। আবারও বলছি সম্ভাবনা আছে, কেউ হান্ড্রেড পার্সেন্ট মনে করে কেউ এখানে ট্রেড নিয়েন না। তবে আমি একটা এন্ট্রি নেই এখানে, হ্যাঁ কিছু এন্ট্রি আপনাদেরকে দেখাই দিই যে কোন পর্যন্ত আপনারা থাকবেন। দেখেন আমরা অনেকে অনেক জায়গা অনেক উপরে পর্যন্ত নেই না, এখানে যেহেতু রেজিস্ট্যান্স লেভেল উপরে, এর থেকে একটু নিচে আপনি টিপে দিবেন, একটু নিচে টিপে দিবেন। আচ্ছা, এখন স্টপ লস আপনি যদি বলেন যে না আমি খুব টাইট স্টপ লস দেব, তাহলে আপনি এখানে একটা স্টপ লস দেন, এখানে আপনার টেক প্রফিট আপনার চললো এইভাবে ট্রেড, ঠিক আছে। তাহলে আমরা এটা দেখালাম কোথায়, ডেলিতে আমরা দেখালাম। এবার আমরা চলে যাই আরেকটা পেয়ারে, A U D N Z D ডেলিতে চলে যাই। এখানেও আমরা সুন্দর একটা Trading সিস্টেম আমরা এখানে দেখব ইনশাল্লাহ। আর সেটা কি, উপরে রেজিস্ট্যান্স লেভেল, এরপরে এখানে একটা দেই, এখানে একটা দেখেন চ্যানেলটা আমরা ড্র করে ফেলি খুব সুন্দরভাবে। দেখেন নিচ থেকে এখানে দুইটা জায়গা আমরা টাচ করতে পারলেই, দুইটা জায়গা আমরা নিতে পারলেই, এখানে যেহেতু অনেক বেশি আমরা এখানে দেই। চ্যানেল ড্র করা থেকেই নির্ভর করে যে আমরা আসলে ট্রেডটা আমরা কিভাবে করব। দেখেন এটা এভাবে একটু সরায় নেন, তাহলে একটু বিস্তৃত জায়গা হলো। অবশ্যই এই যে এই জায়গাগুলো, আচ্ছা এখানে চ্যানেল ড্রয়ের বিষয়ে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে। এখানে অবশ্যই আপনি টাচ করবেন এবং নিচের অংশে এখান থেকে আমরা এখানে টাচ করলাম। আচ্ছা এখানে অনেকে যে জিনিসটা করে এইভাবে দেয় না, আপনি এইভাবে দিবেন না, আপনি কাটবেন না। দেখেন এইভাবে করেন, আপনি এইভাবে দিলে নিচের জায়গাটাও আপনার টাচ করলো এবং উপরের অংশগুলো আপনার দেখেন ক্যান্ডেলে যদি যান আপনি খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে এই জিনিসটা আহ দেখা যাচ্ছে চ্যানেল, তাই নয় কি? খুব সুন্দরভাবে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখন আমরা এখানে কি ডিসিশন নিতে পারি, আমরা কি করতে পারি? আপনি বলবেন যে না, নিচ থেকে এখানে চ্যানেলে গিয়ে উপরে যান। আমি মনে করি এই জায়গায় দেখেন দুইবার মার্কেটটা এখানে টাচ করে আমরা দেখতেছি যে বুলিশ বুলিশ বুলিশ, কিন্তু তারপরে এখানে বাইয়ের একটা আভাস রয়ে গেছে। আমি আপনাদেরকে বলবো যেহেতু আমরা ডেইলিতে আছি, অলরেডি ডেইলি দুইটা ক্যান্ডেল এখানে গিয়ে অফ হয়েছে। এখানে কিন্তু এই যে ডেইলির দুইটা ক্যান্ডেল হওয়ার এখানে কারণ আছে, কিছু কারণ আছে। আমি যদি অন্যান্য যাই হোক, এই মুহূর্তে আগে Trading সিস্টেমটা আমি বলে দিচ্ছি। এখানে আসলে করবোটা কি, আমরা এখানে Sell Buy কিছুই নেওয়ার দরকার নাই। মার্কেটটা আসুক এখানে, এখানে আসলে এখান থেকে আপনি বাইয়ে যান এবং যদি এখানে যায় ক্যান্ডেলের অবস্থা দেখেন, এই ক্যান্ডেল যদি এই চ্যানেলের উপরে যে ক্লোজ করে তারপরও আপনি এখানে শর্ট টাইম বাই নেওয়া দরকার নাই, অন্তত এখানে আসার আগে আপনি এন্ট্রি নেবেন না। এটা ডেইলি সিস্টেমে বলছে যে উপরে গিয়ে ক্লোজ করা ছাড়া আপনি অলরেডি বাই এন্ট্রিতে যাবেন না, কারণ এই জায়গার মধ্যে অনেকগুলো সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং চ্যানেল, ঠিক আছে, ইনডিরেকশন। দেখেন মাঝখানে একটা জায়গা দেখছেন। আচ্ছা, এখন এখানে একটা জিনিস আমি খেয়াল করি, আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই জায়গায় মার্কেটটা বারবার ইয়ে হওয়ার কারণটা কি। আমরা মুভিং এভারেজ আমি আরেকটা ড্র করি, কারণ এটা চলে যাবে, আমি চাই এই জিনিসটা থাক, এখানে রেকর্ড থাক। এটা দেখেন ডেলিতে আসছি আমরা কি কারণে, কারণ এগুলোর কারণ বের করে ফেলবেন যে কি কারণে মার্কেটটা এখানে বারবার গিয়ে মার্কেট আর এখানে একই জায়গাতে গিয়ে মার্কেট কেন উপরে উঠতেছে না। আচ্ছা, যদি আপনি বলেন যে না অতীতের কিছু জায়গা এখানে আছে, এইটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল আছে, এটার কারণে হতে পারে। আচ্ছা, আর কি হতে পারে, আর কি হতে পারে, আমরা আমাদের যে কাস্টম ইন্ডিকেটর গুলো আছে আমরা সেগুলো গিয়ে একটু দেখি। আমাদের ইলেভেন ইন্ডিকেটর আছে, দেখি দেখেন এখানে খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি মুভিং এভারেজ চোদ্দ। দেখেন এই মুভিং এভারেজ চোদ্দতে গিয়ে সে ধাক্কা খেয়ে সে বারবার, এবং আরেকটা জিনিস moving average Bollinger band, Bollinger ব্যান্ডের মিডল ব্যান্ড এবং মুভিং এভারেজ চোদ্দ, দেখছেন এই দুইটা জায়গায় সে ধাক্কা খাচ্ছে। এখন এইখানে যদি আমরা এই মুহূর্তে আমাদের এখানে বাই নেওয়া আমাদের জন্য, একটু আগে বলেছি আমি, এখানে বাই নেওয়া আমার জন্য ঠিক হবে না, কারণ দুইটা ক্যান্ডেলই দেখেন এখানে থাকে। এখন এই ইন্ডিকেটর গুলো যদি আপনি না দিতেন তাহলে আপনি বুঝতে পারতেন না, আপনি ঠাস করে এখানে আপনি একটা বাই নিয়ে নিতেন এবং পরবর্তীতে আপনি লস করার সম্ভাবনা থাকতো। আমি বলি না যে মার্কেট উপরে যাবে না, উপরে মার্কেট যেতেও পারে, কিন্তু আমি অন্যান্য টাইম ফ্রেমে যাচ্ছি না, ওনলি যেহেতু ডেতে দেখাচ্ছি অন্য টাইম ফ্রেমে গিয়ে মাথা নষ্ট করার দরকার নাই, ঠিক আছে। যদি আমরা একটা কম্পারেটিভ কম্পারেটিভ অ্যানালাইসিস যদি আমরা করি সবগুলো ক্যান্ডেল দিয়ে, সবগুলো টাইম ফ্রেম দিয়ে, তখন সেটা হবে মাল্টি টাইম ফ্রেম সিস্টেমের Trading সিস্টেম। কিন্তু আমি এখানে আপনাদেরকে একটা দিয়ে দেখাইলে আপনারা অন্যান্যগুলো বুঝবেন। আপনি যদি এই স্পোরে ট্রেড করেন তাহলে আপনি এইভাবে কিছু ইন্ডিকেটর দেখবেন, আপনি যদি ডেলিতে ট্রেড করেন আপনি এইভাবে কিছু ইন্ডিকেটর দেখবেন, ঠিক আছে। এই যে আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে এখানে কি কারণে কি কারণে মার্কেটটা এখান থেকে চলে আসতেছে সেটা দেখেন, এটার কারণটা খুবই স্পষ্ট, এই যে দেখেন। ওকে, এইবার আসি আমরা অন্য একটা পেয়ার দেখি। যতক্ষণ পর্যন্ত এখন এখানে ট্রেডটা কিভাবে নেবেন আমি আবারও বলছি, এই ট্রেডটা এইখানে এসে ক্লোজ হলে আপনি দারুণ Buy পাবেন, দারুণ দারুণ Buy পাবেন। এই পর্যন্ত আপনি Buy পাবেন। এখানে এসে এই যদি এই বোলিঙ্গার ব্যান্ড, বোলিঙ্গার ব্যান্ডের মিডল ব্যান্ড এবং মুভিং অ্যাভারেজ চোদ্দোর উপরে গিয়ে ক্লোজ হলে আপনি এখানে কত তেরো ছিয়াশি পর্যন্ত আপনি Buy নিতে পারবেন একদম চোখ বন্ধ করে। স্টপ লস অবশ্যই এটার নিচের যে ক্যান্ডেল, যে ক্যান্ডেলটা এটা ক্রস করে উপরে যে ক্লোজ হবে তার নিচে। এখন বলবো চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে নয়, that means stop loss দিয়ে আপনি এখানে ট্রেডে পড়ে থাকবেন, ঠিক আছে। এবং এইটা অতিক্রম করলে বোলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ডে যাই সেটা লাগবে। আমরা এরপরে আমরা আরেকটা পেয়ার আমরা অ্যানালাইসিস করি, সেটা হচ্ছে যে ক্যাড সিএইচএফ ডেলি। দেখি অন্যান্য জায়গার মতো হইলে আমরা কিছুক্ষণ আগে আমরা এই ধরনের একটা জিনিস আমরা করেছি, আমরা এখান থেকে সরে যাই, আমরা অন্য আরেকটা টাইম ফ্রেমে যাই, যেহেতু একরকমের করা হইলে আমরা সেখানে এ ইউডি এন জেড ডি। অনেকেই পরবর্তীতে আমার হোয়াটসঅ্যাপে আমাদেরকে আমাকে লিখে দেন যে এই পেয়ারটা কিভাবে অ্যানালাইসিস হবে, সেটা আপনাদের প্রয়োজন হলে আপনারা অবশ্যই বলবেন। এরকমের অলরেডি কিছুক্ষণ আগে হয়ে গেছে, এটাও না, একই রকমের হয়ে গেলে আমি সেখানে যাচ্ছি না, আমি সেখানে প্রায় কাছাকাছি। তারপরেও এখানে আমরা একটা ড্র করি। কিভাবে করবেন এটা এই ধরনের ইয়াতে শুনেন, এগুলো অনেকে বলে যে আমরা দেখলেই পারি বা আমরা বুঝে যাই, আমরা এই কাজটা আবার আবার অনেকে ইয়ে করতেছে যে না আমরা আসলে অনেক চেষ্টা করে এটা বুঝি না, ঠিক আছে, চেষ্টা করে বুঝি। দেখেন এখানে আপনি এখানে যদি অনেক জায়গা টাচ করতে চান, দেখেন এখানে ক্লিয়ার, দেখেন একটা উপর থেকে আসছে, নিচে একটা চ্যানেল, দেখেন, ঠিক আছে। এখন আপনি কি করবেন এই জায়গায় অতিক্রম করতে দিতে হবে, সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেলকে অতিক্রম করতে দিতে হবে। আমরা ডেলিতে আছি, আগামী মাসের এক তারিখ থেকে নতুন বেস আছে, হ্যাঁ অনেকেই জয়েন করে ফেলছেন, অল্প দুই একজন বাকি আছে। আপনারা পাঁচ হাজার টাকা পে করে আপনারা ইয়ে হয়ে নেন, রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেন।
দশজন পূর্ণ হয়ে গেলে আমরা আর নেওয়ার সম্ভব হবে না, ঠিক আছে? আপনাদের ক্লাস হবে টিম বিয়ারে হতে পারে, এনিডেস্কের মাধ্যমে আমরা ক্লাস দেখিয়ে দিতে পারি, জুম, গুগল মিট, হোয়াটসঅ্যাপ তো আছেই। যার যেখানে সুইটেবল মনে হয় তিনি সেখানে ক্লাস করতে পারবেন। ক্লাস দুপুরে, সকালে এবং রাতে। মূলত দুপুরে আর রাতেই হচ্ছে মেন ক্লাস। স্পেশাল ক্লাস আমরা যাদের একান্ত রাতে এবং দুপুরে সম্পন্ন হয় না তাদের জন্য আমরা সকালবেলা ক্লাস নিই আফটার ফজর। তো আমরা চলে যাচ্ছি আবার আমাদের ইয়েতে। আর ফান্ড ম্যানেজিং এর বিষয়ে আমি গত ভিডিওতে বলেছি, আপনাদের নিজেরা নিজেরা অনেক বারবার বারবার ট্রাই করে বারবার ফান্ড নষ্ট করে, আপনার ফান্ড নষ্ট করেন না। ফান্ড নষ্ট করছেন বিদায় আমরা বলছি মিনিমাম আপনার পাঁচশো ডলারের জন্য নষ্ট না হয়, ঠিক আছে? আপনার পাঁচশো ডলার আপনি ডিপোজিট করে আপনি আইডি পাসওয়ার্ড দিলেও হবে, কোনো সমস্যা নাই। আমরা আপনার এখানে আপনি এক সপ্তাহ ট্রেড দেখেন, ভালো হলে আপনি এখানে ফান্ড ম্যানেজ করান, এক থেকে তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হতে পারে, ঠিক আছে? আর কেউ যদি মনে করে বিজ্ঞাপন দেখে তো আপনারা সেখানে হারাই আসেন, সেটাই সেটা অবশ্য আমরা কি বলবো জানো, আমাদের জন্য আপনারা সেখানে হেরে যারা হেরে আসেন তাদের জন্য আমাদের জন্য সুবিধা, তাদের শিখাতে সুবিধা হয়, তাই না? পঞ্চাশ ডলারে আটশো ডলার বানিয়ে ফেলে। হ্যাঁ, আপনার এগুলো এগুলো হচ্ছে ভুয়া কিছু ব্রোকার আছে, সেটা আছে। আরেকটা হচ্ছে যে ডেমোতে অনেক ইয়ে দিয়ে ডেমোতে করে, এআই দিয়ে, মানে কি বলবো এটাকে, নাকি এগুলার নামও ভুলে গেছি, রোবট, এগুলা দিয়ে তারা কি করে ডেমোতে করে, কিন্তু রিয়েলে এগুলো কাজ করে না, ঠিক আছে? আমার কাছে তো অনেকে এগুলার প্রস্তাব নিয়ে আসে, হ্যাঁ বলছে আগে রিয়েল অ্যাকাউন্টে আপনি দেখান, প্র্যাকটিস করে যে আপনি আসলে রিয়েল অ্যাকাউন্টে আপনার রোবট কাজ করছে কিনা, কাজ করলে আমাকে বলেন, কাজ না করলে আমাকে বলেন। আচ্ছা, এখানে আমরা ছোট্ট একটা বাই নেই। এখন আপনি বলবেন যে আপনি কেন এখানে বাই নিলেন? ভাই এখানে বোঝাই যাচ্ছে যে এখানে বেশি দূরে যাওয়া দরকার নাই, বেশি দূরে যাব না। তবে হ্যাঁ, বাই এখান পর্যন্ত আমরা নিতে পারি, তবে আমরা বেশি দূরে যাব না এই কারণে, যেহেতু আহ কি যেন বলা হয়, এখন যদি স্টপ লস এটার বাইরে আমরা দিতেও পারবো না, যার কারণে আমরা এখানে দিয়ে দিলাম। এখন আসেন, এখন আমি ট্রেড নিছি, আপনারা বলবেন যে এইভাবে ট্রেড নো। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এখানে ও এটা এইচ ওয়ানে নেওয়া হয়ে গেছে, তাই না? এইচ ওয়ানে এইচ ওয়ানে নেওয়া গেছে, মূলত নেওয়ার কথা ছিল ডে ওয়ানে। তো আমরা ঠিক এই পেয়ারই, পেয়ারটার নাম কি, A U D U S, A U D U S D, or U S D তে আমরা এটাতে ডেলিতে চলে যাই, দেখি ডেলিতে কি বলে। ওই জন্য আমরা এই অ্যানালাইসিস গুলা করেছি, এগুলো বারবার আপনারা যখন দেখেন আমি মনে করি এটা আপনাদের জন্য খুবই ভালো হবে, খুবই ইফেক্টিভ হবে। খেয়াল করেন, ডে ওয়ান, আমরা ডেতেই আমরা এই ট্রেডটা আমরা ডে এর মধ্যে কিভাবে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল দেখে আমরা ট্রেড করব এবং আরো কিছু ইন্ডিকেটর দেখে সেগুলো দেখেন। আসলে স্পেসিফিকলি কোনো জিনিস দেখানো মুশকিল যে শুধু এটা দিয়ে শুধু এটা দিয়ে। আসলে আপনারা এখন মাল্টি টাইম ফ্রেম মাল্টি ইন্ডিকেটরে আপনারা ট্রেড শিখেন, সেটা আমিও বলবো বিনীতভাবে আপনাদেরকে। এটা ওইটা ছেড়ে চলে আসছে। এখন আপনারা এখানে খুব সতর্কতার সাথে আসেন। এখানে কিন্তু হোয়াইট, এই যে দেখেন আপনি এখানে আর এটাতে টাচ করেন, এইটা অটো পেয়ে যাবেন। আমি কিন্তু দেখি নাই, আমি দেখি নাই, আমি আইডিয়া করে অলরেডি ড্র করে ফেলছি। এটা অটো পেয়ে যাবেন আশা করি। দেখেন কইছি না অটো পেয়ে যাবেন, তাই না? আমি কিন্তু ওগুলা দেখি নাই, কারণ আর পেয়ারে আমি ট্রেডও করি না। তাইলে এখানে এখন আপনি কি করতে পারেন, এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, আরে এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। আমি কিন্তু এখানে টেক প্রফিট দিয়েছিলাম, এটা এইচ ওয়ানে দিয়েছিলাম, কিন্তু যেহেতু আমরা দেখতেছি যে এখানে মার্কেট কিন্তু আবার যেতে পারে এই জায়গায়, ঠিক আছে, এখানে যাওয়ার সম্ভাবনা আছে, তবে স্টপ লস আমরা এই জায়গায় এনে দিলাম। ওকে, স্টপ লস আমরা এই জায়গায় এনে দিলাম যেহেতু আমরা। এবং আপনি আরেকটা জিনিস করতে পারেন যে না হ্যাঁ স্টপ লস আমি যেহেতু এখানে দিছি, আমি যেটা মনে করি যে স্টপ লস যদি আপনি এখানে দেন তাহলে আপনি টেক প্রফিট আপনি আরেকটু উপরে দিতে পারেন। ওকে, টেক প্রফিট আপনি আরেকটু উপরে দিতে পারেন। আপনি এইভাবে এখন আপনি এইভাবে দেখেন কোন জায়গায় আপনি দিতে পারেন। আমি বলবো যে এই দিলে এইখানে দেন, এই যে এখানে, এইখানে রেজিস্ট্যান্স লেভেলের নিচে আপনি টেক প্রফিট এখানে দেন। এটা একটু বেশি হয়ে যাচ্ছে যেহেতু এটা এখানে দেন, ঠিক আছে। আমরা একটু কমিয়ে দিলাম, আমরা জানি সবগুলো পার হয়ে নিচে। এখন আমাদের টেক প্রফিট অবশ্যই স্টপ লস থেকে একটু বেশি হবে, ঠিক আছে। Bullish engulfing, bearish engulfing, bullish harami, bearish harami দেখে সুন্দরভাবে ট্রেড নেওয়া যায়। Bullish engulfing, bearish engulfing, bullish harami, bearish harami দেখে সুন্দরভাবে ট্রেড নেওয়া যায়। সেটা আমরা আরেকটা ভিডিওতে দেখবো। আমার অতীতের ভিডিওগুলো আপনারা একটু ঘেঁটে দেখতে পারেন। আসলে অতীতের ভিডিওগুলোতে এগুলা বলা হয়েছে, একদম প্রথম দিকের যে ভিডিওগুলো, কারণ এখানে আট নয় বছরের আমার ভিডিও আছে, তা আপনারা নিচের দিকে দেখতে পারেন, একদম নিচে গিয়ে আপনারা এটা দেখতে পারেন। প্লে লিস্টে গিয়েও আপনারা ভিডিওগুলোর ইয়ে পেতে পারেন। এই যে আমাদের প্লে লিস্ট, হুম, এই যে প্লে লিস্টে গেলে আপনারা এই শেষের ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। এই যে এগুলো এগুলো সরাসরি সামনাসামনি আমার ক্লাস করানো, এগুলো আপনার নিচের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, আগের ভিডিওগুলো, সেগুলো খুবই উপকার হবে। প্রায় পাঁচশোর উপরে ভিডিও আছে এই জায়গায়, দেখেন প্রায় পাঁচশো তেইশটার মতো। তো আমি আজকে কিছু জিনিস আপনাদেরকে দেখালাম। আমি মনে করি যে যদি এইভাবে যদি আপনারা ট্রেড করেন তাহলে আপনারা অ্যানালাইসিস করে যদি ট্রেড করেন তাহলে আপনাদের ট্রেডগুলো বেশি লস হবে না, ভুল হবে না। আর এই যে একই পেয়ার এখন ইউরো ইউএসডির ইউরো ইউএসডির একটা যে কারিশমেটিক যে দিকটা, সেটা অনেকেই বলবেন যে ভাই আপনি তো ইউরো ইউএসডিতে ট্রেড করেন, এটা একটু সাধনার বিষয়। হ্যাঁ, এটা একটু সাধনার বিষয়, অনুগ্রহ করে এটা এটার জন্য ভিডিওতে রিকোয়েস্ট করবেন না, কারণ ভিডিওতে আপনারা অনেকেই মনে করেন যে আপনারা চেষ্টা করলে আপনারা পারবেন না। ভিডিওতে এখানে সাপোর্ট, রেসিস্ট্যান্স, চ্যানেল, এরপরে কিছু ইন্ডিকেটর, হ্যাঁ এগারোটা ইন্ডিকেটরের তো একটা ইয়ে আছে, আমি সেটা দেখালাম কিছুক্ষণ আগে। অনেক কিছু দেখে হুট করে আমি এখানে অনেকগুলো এন্ট্রি মেরে দেই একসাথে এবং তারপরে খুব শর্টকাট আমি বের হয়ে যাই। ঠিক আছে, আজকেও মারবো ইনশাল্লাহ। আমি দেখি যে অনেক সময় এন্ট্রিগুলো যখন নেই সেই সময়ে যদি একটা ভিডিও করা যায় তাহলে আপনাদের জন্য ভালো হইতো, কিন্তু আমি যখন ক্লাস নেই এই জন্য আমার পক্ষে সম্ভব হয় না। আজকে ক্লাসের চাপ একটু কম, যার কারণে আমি এই মুহূর্তে ভিডিওটা করে কিছু জিনিস দেখাই দিলাম। আচ্ছা, ডেইলির কি অবস্থা? ডেইলিতে আমরা একটু অ্যানালাইসিস করে সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেলটা একটু দেখি এই সপ্তাহের ডেইলিতে কি বলে ইউরোএসডিতে। ভিডিওগুলো দেখেন, নিজে নিজে ড্র করার চেষ্টা করেন, ড্র করে ভুল ভ্রান্তি হইলে আমাকে দেন, আমি কারেকশন করে দিই। অনেকেই আমাকে দেয়, আমি এদেরকে কারেকশন করে দেওয়ার জন্য চেষ্টা করি। আর যদি ক্লাস করতে চান, আবারও বলছি, আপনারা এক তারিখের বেসে চলে আসেন, অক্টোবরের এক তারিখে, অক্টোবর নভেম্বরের এক তারিখ থেকে নতুন বেস, পাঁচ হাজার টাকা কোর্স ফি, এবং আজীবন আপনি সাপোর্ট থাকবেন, আমাদের টিমের সাথে থাকার সৌভাগ্য হবে আপনার যদি আপনি কন্টিনিউ ক্লাস করেন। দেখেন এখানে এই দুইটা মিলানো আমাদের মূল উদ্দেশ্য ছিল, ঠিক আছে। এখানে আরেকটা রেজিস্ট্যান্স হবে, এই দেখেন ডান দিক থেকে আমরা এখানে মিলাইলাম, দেখছেন এই এইটা। এখন আপনারা বলবেন যে এখানে একটা বিয়ারি সিঙ্গেল পিন দেখে আমরা এখানে Sell নিতে পারি। আমি আসলে করতে চাচ্ছি না, এখানে জানি না এন্ট্রির কি অবস্থা হবে, কারণ আমি এখানে ইউরো ইউএসডিতে সাধারণত হঠাৎ করে সবগুলো নিয়ে বের হয়ে যাওয়ারই আমার একটা প্ল্যান থাকে। এখন নিলাম এই সিস্টেমে কতটুকু কি হবে আমি জানি না, কারণ যেহেতু এখানে রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্স লেভেল আছে, এখানে চ্যানেল আছে, আসলে মার্কেট নিচে আসতে পারে এই জায়গায়, ঠিক আছে। কিন্তু অন্যান্য টাইম ফ্রেম যদি মাল্টি টাইম ফ্রেমের সিস্টেমে আমরা দেখি ইউরো ইউএসডি, তাহলে সেই চিন্তা করলে এখানে মাথা মাল্টি টাইম ফ্রেমে কি বলে, উইকলি উইকলি মার্কেট কিন্তু Buy, দেখেন ক্যান্ডেলে বলছে Buy, আর monthly market weakening rising power, weakening rising power, ঠিক আছে, ওটা দুর্বল হয়ে গেছে। এবং উইকলি মান্থলি বলে যে মার্কেট নিচে আসতে পারে, মার্কেট এখান থেকে দৌড় দিয়ে উপরে চলে যাবে, আমার কেন জানি মনে হচ্ছে না। দেখি অতীতে কি বলে। মান্থলি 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 চ্যানেল দেখি একটু খেয়াল করি, আর একটু ছোট করে কিছু একটা আছে এখানে, দেখেন আমি আগেরগুলা মিলাইতে পারলাম না, তো এগুলা দেখি নিচে আসার কি কারণ হতে পারে। আমরা কিন্তু মান্থলিতে বিশাল জায়গা, হ্যাঁ একটা দুইটা অলরেডি এটা একটা ভালো লেভেল, যেহেতু আগের দুইটা লেভেলের সাথে এটা আছে সেটা। আচ্ছা আমরা একটু উইকলিতে চলে যাই, যেভাবে আমরা আসলে সাধারণত দেখি ভিডিওতে এবং ক্লাসে অনেক সময় আমরা এগুলো স্পেসিফিকলি কিছু জায়গা দেখাই দিই, কারণ দুই থেকে তিন মাসের ক্লাসে অনেক কিছুই আমাদের পক্ষে আসলে দেখানো সম্ভব হয় না, যেগুলো আমরা অনেক সময় ভিডিওতে দেখা দিই সেগুলো দেখানো সম্ভব হয় না। আবার ওইখানে আমরা যেহেতু মনিটরিংয়ে থাকে তারা, তাদেরকে অনেক কিছু দেখানো সম্ভব হয়, যেগুলো আপনারা যারা ভিডিও দেখেন তাদেরকে দেখানো সম্ভব হয় না, তাদেরকে অনেক কিছু দেখানো সম্ভব হয় না যারা ভিডিও দেখেন, ঠিক আছে। তো আমরা এটা উইকলিতে দেখছেন, উইকলিতে আমরা ড্র করলাম, কি অবস্থা আমরা দেখি একটু, আমরা একটু সরে আনি এবং এই জিনিসটা দেখেন এইখানে আপনি আনতে পারেন, খেয়াল করেন এখানে মার্কেট উপরে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। তবে আমরা রেজিস্ট্যান্স লেভেল যেহেতু আমরা Sell দিয়েছি, আমরা টিপিটা এখানে দেই, আর রেজিস্ট্যান্স লেভেলটা কি আছে কোপালে, রেজিস্ট্যান্স লেভেলটা আর একটু উপরে উঠে দিই, আরে স্টপ লসটা। কারণ হচ্ছে যে যেহেতু আমরা এখন একটা Sell দিয়ে দিছি, আমাদের এখন কিছু করণীয় নাই, কারণ মার্কেট কিন্তু এখন উপরে। আচ্ছা এখন আরেকটা কিছু জিনিস আছে আমি আপনাদেরকে একটু বলি, এই পরে যান কি করা যায় দেখি আমি এন্ট্রিটাকে, কারণ এই জিনিসটা যখন একটা এন্ট্রি পড়ে গেছে এখানে, এইটাকে আমাদেরকে কিভাবে বানিয়ে খাওয়া যায় আমরা সেটা চিন্তা করি নাকি? একটু আসেন, এই দেখেন আমরা শর্ট করে ফেলি, আমরা এত লস নেওয়ার দরকার নাই, খেয়াল করেন বাস ঠিক আছে, আমরা এখানে টেক প্রফিট দিয়ে দিলাম, আমরা এইচ পরে চলে আসলাম, আমরা এটাকে আর কি করলাম না, এত বেশি রিস্ক নিলাম না, বাস এতটুকুই। এখন একটু নিচে দিতে পারি, কিন্তু আমরা আসলে মূলত এন্ট্রিটা নিচে এখানে আনফরচুনেটলি, কারণ এন্ট্রি তো সারাদিন নেওয়া যায় না, যখন তখন নেওয়া যায় না, তাই না? আপনাদেরকে দেখানোর জন্যই আমি এখানে এন্ট্রিটা নিয়েছি। আর এখানে হইলে বিয়ারিশ অ্যাঙ্গেলফিং দেখে এখানে নিতাম। এই এখন এখানে এইটার মধ্যে যদি আমরা কিছু ইন্ডিকেটর ফেলে দেখি আরো কিছু কি কি সুবিধা আছে এখানে, খেয়াল করেন মার্কেট হুট করে উপরে চলে যাবে, দেখেন স্টপ লসটা সঠিক জায়গাতে আছে, হুট করে উপরে চলে যাবে এমন কোনো ইয়া নাই। তবে আমি আরেকটু নিচে লাগাই নামাই দিয়ে দিছি টেক প্রফিটটাকে, আশা করি মার্কেট আবার নিচে আসবে। ঠিক আছে, তো এই জিনিসগুলো দেখার জন্য, এই জিনিসগুলো শেখার জন্য আপনাকে পারফেক্টলি আপনাকে আসতে হবে, এই কি যেন বলা হয় ক্লাসে আসতে হবে। ক্লাসে আসলে ইনশাল্লাহ আরো ভালোভাবে আপনাকে জানানো জানানো দেওয়া হবে এবং মনিটরিং করার মাধ্যমে আপনি সুন্দর করবেন, কারণ আপনি ভুল এন্ট্রি নিলে আপনাকে ধরিয়ে দেওয়া হবে এবং অলরেডি আপনি আজীবন সাপোর্টে থাকতে পারবেন, এটা একটা সুবিধা আছে। তো ভিডিও আমি আর দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।